ধরো কাল তোমার পরীক্ষা, রাত জেগে পড়ার টেবিলে বসে আছো, ঘুম আসে না তোমার। হঠাৎ করে ভয়ার্ত কণ্ঠে উঠে আমি বললাম, ভালোবাসো। তুমি কি রাগ করবে, নাকি উঠে এসে জড়িয়ে ধরে বলবে ভালোবাসি ভালোবাসি?
পরীক্ষা ব্যস্তে যাক, তুমি কি জানো না তোমাকে ভালোবাসাটাই অগ্নি পরীক্ষা? পড়ার টেবিল থেকে উঠে এসে সব রাগ ছুঁয়ে দিয়ে তোমাকে ঝাপটে ধরে বলবো, ভালোবাসি ভালোবাসি।
ধরো ক্লান্ত তুমি, অফিস থেকে সবে ফিরেছ, ক্ষুধার্ত তৃষ্ণার্ত পীড়িত, খাবার টেবিলে কিছুই তৈরি নেই। রান্নাঘর থেকে বেরিয়ে ঘামাক্ত আমি তোমার হাত ধরে যদি বলি ভালোবাসো, তুমি কি বিরক্ত হবে, নাকি আমার হাতে আর একটু চাপ দিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি?
অফিস থেকে ফিরে মাত্র তৃষ্ণার্ত আমার বুক পকেটে একটি লাল গোলাপ ক্ষুধার্ত হয়ে আছে তোমাকে ছোঁয়ার জন্য। বিরক্ত রক্ত ঝরিয়ে তোমার ঘামাক্ত হাতে গোলাপ রেখে চিৎকার করে বলবো, ভালোবাসি ভালোবাসি।
ধরো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি দুজনে, মাথার উপরে তপ্ত রোদ, বাহন পাওয়া যাচ্ছে না। এমন সময় হঠাৎ দাঁড়িয়ে পথরোধ করে যদি বলি ভালোবাসো, তুমি কি হাত সরিয়ে দেবে, নাকি রাস্তার সবার দিকে তাকিয়ে কাঁধে হাত দিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি?
তোমাকে পাশে রেখে আমি হাজারটা হরতাল ডাকতে চাই, যেন যেন রাস্তায় কোনো বাহনের চিহ্ন না থাকে। এই তপ্ত রোদকে বুড়ো আঙুল দেখিয়ে তোমার কাঁধে হাত রেখে বলবো, ভালোবাসি ভালোবাসি।
ধরো শেভ করছো তুমি, গাল কেটে রক্ত পড়ছে, এমন সময় তোমার এক ফোঁটা রক্ত হাতে নিয়ে যদি বলি ভালোবাসো, তুমি কি বকা দেবে, নাকি জড়িয়ে তোমার গালের রক্ত আমার গালে লাগিয়ে খুশিয়াল গলায় বলবে ভালবাসি ভালবাসি।
খুব বকে দেব তোমাকে। আমার গালের রক্তে তোমার গাল ভিজিয়ে আবার আমার রক্তে তোমার সিঁথি রাঙিয়ে দেব। জড়ালো গলায় বলবো, ভালোবাসি ভালোবাসি।
ধরো সব ছেড়ে চলে গেছো কত দূরে, আড়াই হাত মাটির নিচে শুয়ে আছো। হতভম্ব আমি যদি চিৎকার করে বলি ভালোবাসো, চুপ করে থাকবে নাকি সেখান থেকে আমাকে বলবে ভালোবাসি ভালোবাসি ভালোবাসি?
তুমি ডাকলে কি আর চুপ করে থাকতে পারি বলো? আড়াই হাত কি খুব বেশি দূরত্ব? তবে আমার কবরে কান পেতে শুনে নিও। কবরের মাটি ভেদ করে তোমার কানে পৌঁছে দেব একটি শব্দ, শুধুমাত্র একটি শব্দ, ভালোবাসি ভালোবাসি। যেখানে যাও, যেভাবেই থাকো, না থাকলেও দূর থেকে ধ্বনি তোলো, ভালোবাসি ভালোবাসি ভালোবাসি।
ভালোবাসি ভালোবাসি। দূর থেকে শুনবো তোমার কণ্ঠস্বর, বুঝবো তুমি আছো, তুমি আছো। ভালোবাসি ভালোবাসি।